ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে আবার পরে নিয়েছি শাড়ি। তো এই তো বাড়িতে চলে এসেছি, বসে পড়েছি। এই হচ্ছে আমার বাড়ি, এই হচ্ছে আমার বাড়ি। চলো, এই তো আমার ছেলে। এটা হচ্ছে গিয়ে আমার বাবার রুম। জানে তো মানুষ বয়স্ক হয়ে গেলে রুমের অবস্থা খারাপ হয়ে যায়, মেয়েরা না থাকলে অবস্থা খারাপ হয়ে যায়। যখন মেয়েরা ছিল তখন গোছ গাছ ছিল, কিছু মনে করবে না। এখন মেয়েরা নেই বলে দেখো কি বাবার রুমের অবস্থা। এই হচ্ছে আমাদের রুম। এই যখন আমরা মেয়ে ছিলাম তখন আমি এই ছবিটা আমি লাগিয়েছি, welcome. এটা আমার লাগানো, এখনও আছে, এখনও আছে। আরও অনেক কিছু স্মৃতি আছে। এটা বাবার রুম, পাশে আমাদের রুম, ওইটাতে মা থাকে। চলো ওইটাও তোমাদেরকে দেখাবো। তো এখন একটু যাবো নদীর পাড়ে ঘুরতে, বাইরেটা চলো সেটাও শেয়ার করব।